নমস্কার বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। সামনেই রথযাত্রা, তাই আজ অনেক টিপস সহ করে দেখাবো খাজার রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই এখানে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ মতন। এটা প্রায় গ্রাম হিসেবে একশো পঁচাত্তর গ্রাম মতন আছে। তার সাথে দিয়ে দিচ্ছি নুন ওয়ান ফোর টিস্পুন। নুনটাকে ময়দার সাথে ভালো মতন মিশানোর পর অল্প অল্প জল দিয়ে এটাকে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এখানে দেখতেই পেয়েছেন আমি কোনো রকম ময়ান ব্যবহার করিনি, এখানে ময়ানের প্রয়োজন নেই। এটাকে ভালো মতন একটু ঠেসে ঠেসে নিয়ে শক্ত ডো একটা মেখে রেখে দিতে হবে। এটাকে কুড়ি মিনিটের জন্য রেস্টিং টাইম দিতে হবে, তাই এটাকে রেখে দিলাম। কুড়ি মিনিট পর ফিরছি। কুড়ি মিনিট পর ডোটা সেট হয়ে গেছে। আরও একবার মেখে নিয়ে এর লেচি কেটে নেব। এখান থেকে আমি পাঁচটা লেচি কেটে নিচ্ছি। ছোট ছোট টিপস ফলো করলে খুব ভালো খাজা রেসিপি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। এখানে পাঁচটা লেচি তৈরি করে নেওয়ার পর এক একটা নিয়ে একদম পাতলা করে বেলে নিতে হবে। ময়দা ছড়িয়ে নিলাম, একদম পাতলা করে বেলতে হবে, তাহলে লেয়ারগুলো খুব ভালো হবে। একটু শক্ত করে মাখার জন্য বেলতে একটু অসুবিধা হবে, একটু চেপে চেপে বেলতে হবে। সব কটা একসাথে আমি বেলে নেওয়ার পর তারপরে আমি খাজাগুলো তৈরি করে নেব। পাঁচটা লেচি বেলে নিয়েছি। এবার এর মধ্যে থেকে সবথেকে বড় যেটা সেটা প্রথমে নিতে হবে। তারপর এখানে দেখুন ঘি নিয়ে নিয়েছি, প্রায় ওয়ান টেবিল স্পুন মতন লেগে যাবে। ভালো মতন ঘিটাকে এর মধ্যে ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা লেয়ারে ঘি আর ময়দার কোটিং দিতে হবে। ওপর থেকে দেখুন এইভাবে ময়দার কোটিং দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ওপর থেকে আরও একটা রুটি রেখে দিলাম। আবারও একইভাবে ঘি লাগিয়ে নিচ্ছি। ভালো করে ঘিটা স্প্রেড করে নেওয়ার পর ওপর থেকে আবারও দিয়ে দিলাম কিছুটা ময়দা। সব থেকে শেষটায় এভাবে রেখে ওপর থেকে ভালো মতন ঘি ছড়িয়ে নিয়ে ময়দার কোটিং দিয়ে এটাকে ফোল্ড করে নিতে হবে।
এবার এটাকে আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি দেখুন, এবং শেষটায় আপনারা চাইলে অল্প একটু জল লাগিয়েও আটকে নিতে পারেন, তবে সেটার খুব একটা প্রয়োজন নেই, না লাগালেও চলবে। ভালো মতন এটাকে রোল করে নিয়ে সাইজগুলো একটু কেটে নিচ্ছি। সাইজগুলো সমান হয়নি তাই একটু কেটে নিলাম, পরে সেটাকেও বেলে নেব। এবার ছোট ছোট সাইজের আমি এখানে খাজা কেটে নিচ্ছি। এর লেয়ারগুলো খুব ভালো করে বোঝা যাচ্ছে দেখুন, এটা খুলে যাচ্ছে, তবে বেলার পর আর খুলবে না। এইভাবে এটাকে একটু চেপে দেব। আমি কিভাবে করছি সেটা দেখেই বুঝতে পারছেন আশা করি। এইভাবে এটাকে হালকা হাতে একটু চেপে নিয়ে ওপর থেকে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দেবেন না, তাহলে লেয়ারগুলো বসে যাবে আর এটা তেলে ভাজার সময় লেয়ারগুলো খুলবে না। তাই হালকা হাতে বেলে নিলাম। সবকটা একইভাবে বেলে নিচ্ছি। রেডি হয়ে গেছে দেখুন সবকটা। এবার কড়াইতে তেল গরম বসিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে যাতে খাজাগুলো প্রথম পর্যায়ে ডুবে থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। একদম কম আঁচে তেলটাকে হালকা একটু গরম করে নিয়ে তারপরে খাজাগুলো দিয়ে দিলাম। এবার কড়াইটা ধরে একটুখানি নেড়ে দিচ্ছি, খুন্তি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে খাজাগুলো প্রথম পর্যায়েতেই ভেঙে যাবে। একটু ফুলে উঠলে তারপরে একটা ছুরির সাহায্যে লেয়ারগুলোকে অল্প অল্প করে খুলে দেব। এটা করলে খাজাগুলো দেখতেও যেমন ভালো হবে, সেরকম ভেতরে তেলটাও খুব ভালো মতন ঢুকবে, ভাজা হবে ভালো মতন। হালকা হাতে অল্প অল্প করে লেয়ারগুলোকে খুলে দিচ্ছি দেখুন। কাঁচা অবস্থায় এটা করতে যাবেন না, হালকা যখন একটু এটা ফুলে উঠবে তখন করলেই সবথেকে বেশি ভালো হয়। এবার ওই কম আঁচে এটা প্রায় আট দশ মিনিট ধরে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। এটা তুলে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচটাও একইভাবে ভেজে নেব। বাকি খাজাগুলো তেলের মধ্যে দিয়ে একইভাবে কম আঁচে প্রায় আট থেকে দশ মিনিট ধরে এগুলোকে হালকা করে ভেজে তুলে নিলাম।
এবার একটা চিনির রস তৈরি করে নিচ্ছি। প্রথমেই বাটিটাকে একটু গরম করে নিয়ে এক কাপ মতন, প্রায় দেড়শো গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা হালকা একটু ক্যারামেলাইজ হতে জল দিলাম। জলটা আপনারা চাইলে এমনিও দিতে পারেন ঠান্ডা বাটিতেই, তবে আমি একটু রঙটা চাইছিলাম, তাই আপনারা চাইলে কালারও ব্যবহার করতে পারেন। আমি এখানে এলাচ দিয়ে দিয়েছি একটা। এবার রসটাকে ভালো মতন করে ফুটিয়ে নেওয়ার পর, তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছিলাম দু তিন মিনিট। তারপর এতে দিয়ে দিলাম একটা একটা করে khaja. এইভাবে একটা একটা করে khaja দু তিন সেকেন্ড ধরে এটাকে ডুবিয়ে রেখে একটু এপিট ওপিট করে নিয়ে তুলে নিচ্ছি। খুব বেশি সময় রাখার দরকার নেই, দু তিন সেকেন্ড ধরে রেখে একটু এপিট ওপিট করে নিলেই হয়ে যাবে। দেখুন আরও একটা দিয়ে দিলাম। এইভাবেই সবকটা আমি রসে ডুবিয়ে নেব। রসটা অবশ্যই একটু চিটচিটে হতে হবে, সেদিকে খেয়াল রাখতে হবে। সবকটা রেডি হয়ে গেছে, একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। আশা করি মুচমুচে এই খাজার রেসিপি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য।